সংযুক্ত আরব আমিরাতে চলমান নারী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত নিউজিল্যান্ডের মধ্যকার লড়াইয়ে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার সাক্ষী হয়েছে ভক্তরা। নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটিতে ভারতীয় ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর দ্বন্দ্বে জড়িয়েছে অনফিল্ড আম্পায়ার চতুর্থ আম্পায়ারের সঙ্গে। মূলত এক Run out নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। ম্যাচে রান নেওয়ার চেষ্টা করছিলেন নিউজিল্যান্ডের অ্যামিলিয়া কার। তিনি প্রথম রানটা ঠিকভাবে নিয়েছেন, এরপর দ্বিতীয় রান নেওয়ার আগেই তাকে Run out করেছেন ভারতের রিচা ঘোষ। রিচা ঘোষ মূলত বলটা পেয়েছিলেন হরমনপ্রীত কৌরের থ্রোয়ের মাধ্যমে, এরপর তিনি স্টাম্প ভেঙেছেন। তবে এই জায়গাতে এ সময় স্টাম্প ভেঙেছেন, ঠিকভাবে ক্রিজে প্রবেশ করতে পারেননি অ্যামেলিয়া কার। এই বিষয়টি দেখে আপাত দৃষ্টিতে মনে হয়েছিল আউট হয়েছেন। অ্যামেলিয়া কার হাঁটছিলেন প্যাভিলিয়নের দিকে, কিন্তু তাকে বাউন্ডারি রোপের কিনারে থামিয়েছেন চতুর্থ আম্পায়ার। ঘটনা কি? চতুর্থ আম্পায়ার নিউজিল্যান্ডের এই ব্যাটারকে সীমানার কিনারায় দাঁড় করিয়ে জানালেন তিনি আউট হননি, কারণ প্রথম রান নেওয়ার পর এটা ডেড হয়ে গেছে, বলটি আম্পায়ার ওভার কল করেছেন। বিষয়টি মেনে নিতে পারছিলেন না মূলত ভারতীয় ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর, যা নিয়ে অনফিল্ড দুই আম্পায়ারের পাশাপাশি সীমানার রোপের কাছে গিয়ে চতুর্থ আম্পায়ারের সঙ্গেও বেশ খানিকটা সময় দ্বন্দ্বে জড়িয়েছেন ভারতীয় ক্যাপ্টেন। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা গিয়েছে নিউজিল্যান্ডের ব্যাটার এমিলিয়া কারের পক্ষে, তিনি আর আউট হননি, তাকে not out ঘোষণা করেছেন অনফিল্ড দুই আম্পায়ার।